হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন এই মাটা একটু দুষ্টু মা, সে ঠিকমতো দুধ খাওয়ায় না। তো এইভাবে আপনারা, ও কিছুক্ষণ আগে খাচ্ছিল, এখন আর খাচ্ছে না। এই এইভাবে নিপলটার কাছে ওর মুখটা এইভাবে নেবেন, তাহলে দেখবেন যে নিজেই ওরা টেনে টেনে খাবে। ও ও কিছুক্ষণ ধরে খাইছে, এখন এই জন্য আর তার খাওয়ার রুচি নাই। এভাবে প্রত্যেকটা নিপলে ধরবেন, ধরলে বাচ্চাই নিজে নিজে টেনে টেনে খাবে। দেখি ওইটা দেখি কাকু, তোমায় ওই দুটাতে একটু চারটাকে দেখো কাকু। এদের কারোরই খাওয়ার রুচি নাই, তার মানে সকালবেলা আপনারা খাওয়াইছেন না, কিছুক্ষণ আগে খাওয়াইছে, তার মানে ওনার কিছুক্ষণ আগে দুধ খাওয়াইছে, এই জন্য তাদের খাওয়ার মানে রুচি নাই, ঠিক আছে।
কিছুক্ষণ আগে খাওয়াইছি মানে। রুচি পেট ভরা।
তো আপনারা দেখলেন যে এভাবে যদি মা না খাওয়ায় তাহলে এভাবে আপনারা জোর করে মানে ধরবেন, ধরে খাইয়ে দিবেন, তখন আর তার কিছু বলা থাকবে না, খাওয়াইতেই হবে। কাকু কাকু, এটা কেমন ডাক্তার, হ্যাঁ কাকু কেমন ডাক্তার, ডাক্তার। হ্যাঁ, এখন ওষুধ লিখে দিচ্ছি, অসুবিধা নাই। এটাও মাটাও ভালো আছে, খেলে ওই যে।